আসসালামু আলাইকুম দেখেন আমি সরকারের জন্য সমালোচকিত তাই না আমাদের কাজ হচ্ছে যারা ক্ষমতায় থাকে তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা বা যখন প্রশংসার কাজটা হয় আমি এই কাজটা আকন্ঠ ভাবে করি কেন আমার কাছে মনে হয় যে আপনি একটা সরকারের খারাপ দিক নিয়ে কথা বলবেন ভালো দিকটা নিয়ে কথা বলতে হবে আমার মতো আজকের দিনে লাখো লাখো মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে অন্তর থেকে দোয়া চলে গেছে এই সরকারের জন্য কেন দোয়া গেছে যারাই বাঠে বাটে পড়েন নাই তারা কিন্তু বুঝেন না আমি ইউটিউবে কথা বলি গেল ছয় থেকে সাত বছর এই যে ধরেন আমি তো অনেক বিষয় কথা বলি না তারপরে যতটুকু বলি এগুলার কারণে অনেক ধরনের একটা সময় পর্যন্ত আইনি ঝামেলা আমাকে পোহাইতে হয়েছে কেন ডিজিটাল নিরাপত্তা আইন ডিজিটাল নিরাপত্তা আইন তো এই যে ডিজিটাল নিরাপত্তা আইনের বিষয়টা কি ছিল ফেসবুকে আপনি একটা স্টেটাস দিচ্ছেন আপনার বিরুদ্ধে মামলা হয়ে যেত এটাকে স্ক্রিনশট নেওয়া চাইলে কোনো ব্যক্তি যেমন আপনি কথার কথা যে জিয়াউর রহমান সাহেব কিনে একটা কথা বলছেন অথবা তারেক রহমান কিনে অথবা শেখ হাসিনাকে নিয়ে বা যারাই আছে রাজনৈতিক দলগুলা তো আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন গঠনমূলক সমালোচনা করছেন কেউ মনে করছে সেটাতে নেতার মানহানি হয়েছে আপনার বৃদ্ধিকে মামলা একটা দিয়ে দিতো কারণ তার পছন্দ হয় নাই এই যে ঝামেলাগুলো অথবা সরকারকে নিয়ে আপনি সমালোচনা করছেন একটা ন্যায়ের পক্ষের কথা বলছেন যেটা শাসক শ্রেণীর বিপক্ষে গেছে অথবা রাষ্ট্রীয় কোনো বাহিনীর বিপক্ষে গেছে আপনার বিরুদ্ধে মামলা হয়ে যেত আজকের দিনেও কিন্তু অনেকের বিরুদ্ধে হচ্ছে অনেকের বিরুদ্ধে হচ্ছে কিন্তু এটা আশা করি এটাও বন্ধ হয়ে যাবে কারণ সরকারি আইনটাকে পাশ করে ফেলছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ বা ডিজিটাল নিরাপত্তা আইনের যে অধ্যাদেশ আছে সেটাতে একটা যুগান্তকারী সংশোধন করেছে সরকার আর এই এক সংশোধনের মাধ্যমে ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে থাকা সকল মামলা সকল মামলা এক দিনে বাতিল হয়ে গেছে শুধু তাই না এখানে আরো সুসংবাদ হচ্ছে যে এই আইনে বা ডিজিটাল নিরাপত্তা আইনে যারা সাজাপ্রাপ্ত হয়েছিল যারা মামলায় অভিযুক্ত ছিল এবং কি আন্ডার ইনভেস্টিগেশন বা তদন্ত রিপোর্টের অপেক্ষায় ছিল প্রত্যেকটা জিনিস এক মুহূর্তে বাতিল হয়ে গেছে এমনটি জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম আর এটা মন্ত্রিসভার বৈঠকে যখন আলোচনা হয়েছে ডক্টর তাতে সম্মতি দিয়েছে আমি মনে করি এটাতে লাখ লাখ থেকে দেশে আসতে শুধুমাত্র ফেসবুকে এই ধরনের কথাবার্তা বলার জন্য তবে অনেকে আছেন এই যে এটার আবার অপ অপ অ্যাক্টিভিটিজও চালান যেমন গুজব সরানো বানায় বানায় কথা বলা গালাগালি করা উশৃঙ্খল একটিভিটিস করা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করা সংঘর্ষ লাগাই দেওয়া উস্কানিমূলক একটিভিটিস করা এটাও কিন্তু করেন তো কিছু কিছু ক্ষেত্রে সেটা আলাদা তবে কোনটা আসলে প্রমাণিত কোনটা প্রমাণিত না এই কনফ্লিক্টের কারণে অনেক নিরহ নিরপরাধী মানুষ মানে এই মামলাটার মধ্যে অনেক পরিবার যারা এই পাটে গুলা পড়ছিল বাবারা ঘুমাইতে পারতো না অনেকে বিদেশ থেকে দেশে যেতে পারতো না দেশে এই ঝামেলা হবে ওই ঝামেলা হবে এয়ারপোর্টে আটকে ফেলবে তো আলহামদুলিল্লাহ এটা একটা ভালো উদ্যোগ ছিল সরকারের এমনকি আগামী দিনগুলোতে যেন এই আইনটা অপব্যবহার করিয়া কারো বাক স্বাধীনতার কিন্তু ভবন আছে আমার স্বাধীনতার মানে এই না যার একজন মানুষ আমি গাইলাম আমার বাক্সাধীনতার মানে এই না যার একজন আমি অপরাধ একটা অপবাদ একটা ফেসবুকে আসার জনপ্রিয়তা আছে বলে দিলাম পাবলিক হা হা করে দৌড়ে গেলো এটো না সেটার ক্ষেত্রে আইনী ব্যবস্থা থাকবে সেটা আলাদা কিন্তু আমি একটা সরকারের সমালোচনা করবো অথবা একটা প্রতিষ্ঠানের একটা ব্যক্তির গঠনমূলক উইথ এভিডেন্স জন্য আমার বিরুদ্ধে নিরাপদ ডিজিটাল মামলা হয়ে যাবে বাক স্বাধীনতা বন্ধ হয়ে যাচ্ছে কথা বলার অধিকার বন্ধ হয়ে যাচ্ছে এই কাজগুলো যেগুলো ছিল এগুলো যেন আগামী দিন আর না হয় কোনো সরকার রাজনৈতিক সরকার আসলে যেন এই কাজগুলো করতে না পারে মানুষ কথা বলতে হবে আপনি যখনই ক্ষমতায় বসবেন আপনাকে নিয়ে আলোচনা হবে কারণ এই ডক্টর উডিনুসের পক্ষে একসময় সারা বাংলাদেশ কথা বলছে এখন ওনার বিপক্ষেই কিন্তু আমরা বেশিরভাগ সময় কথা বলি কোন বিপক্ষে না ওনার অথবা যেমন আমরা প্রশংসা করি কোথাও কোন রকম কনফ্লিক্ট তৈরি হলে আমরা তারই কিন্তু সমালোচনা করি প্রশংসা সমালোচনা পাশাপাশি কারণ দায়িত্বে যখন চেয়ারে থাকবেন না আলোচনায়ও থাকবেন না সো যারাই শাসক গোষ্ঠী ক্ষমতায় বসবেন এটা খেয়াল রাখতে হবে যে আপনাদেরকে সমালোচনা সহ্য করতে হবে তো সরকার বলছে যে আমাদের আইন উপদেষ্টা দুই হাজার সালের ডিজিটাল সিকিউরিটি আইনের অধীনে সকল মামলা বাতিলের ব্যবস্থা নেওয়া হচ্ছে এর ফলে সবাই মুক্তি পাচ্ছে আর ডক্টর ইউনুসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয়েছে সেখানে সাইবার সুরক্ষা